নমস্কার বন্ধুরা, Labanya S&G Family র একটি নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ দিন, তাই আমরা চলে এসেছি রবীন্দ্র সদনে। আজ বাইশে শ্রাবণ, আজকে রবীন্দ্রনাথের মহাপ্রয়াণ দিবস। কবিতায়, সঙ্গীতে, নৃত্যে রবীন্দ্রনাথের অবদান অপরিসীম, এ ভাষায় প্রকাশ করা যায় না। তবু আজকের দিনে রবীন্দ্রনাথকে মনে না করলেই নয়। উনি আমাদের স্মৃতিতে, মনে মননে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, ছিলেন, আছেন এবং থাকবেন। এই জায়গাটা বেশ সুন্দর। এখানে সন্ধ্যা থেকে বিভিন্ন রকমের অনুষ্ঠান রোজ প্রায় লেগেই থাকে, বিভিন্ন প্রোগ্রাম হয়। তো আজকে এসেছি ওনার স্মরণে। খোলা মঞ্চে আজকে অনেক প্রোগ্রাম হচ্ছে। মুখটা কোন দিকে গেলে ভালো আসবে? এটা তোর গানটা ইয়ে অ্যাঙ্কারিং করা
মঞ্চে এখন শিল্পীদ্বয় শ্রীমতী শুভশ্রী ভট্টাচার্য এবং শ্রী মনু মজুমদার।
ভেতরে আমাকে আমি আমি নিজেকে শুধু দেখাতে হবে।
বিরাম পাই না গো, ওগো দুঃখ আমার ব্যথা আড়ালেতে দাঁড়িয়ে থাকো, ওগো দুঃখ জাগালিয়া, তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগালিয়া।
কেমন যে তার বাণী, কেমন হাসি খানি, কেমন যে তার বাণী, কেমন হাসি খানি, যায় সে কাহার সন্ধানে তা কে জানে না, কে জানে, কে জানে কে পথ গেছে কোনখানে, কোনখানে তা কে জানে।
আছে দুঃখ, আছে মৃত্যু।
ঠাকুরকে প্রণাম জানিয়ে জাস্ট দুটো লাইন গাওয়ার চেষ্টা করছি। মনোমর মেঘের সঙ্গীত ওরে চলে দিক দিগন্তের পানে, নিশে বসন্তে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি। হল থেকে বেরিয়ে চলে এলাম এবং বাইরে এসে দেখলাম যে মুক্তমঞ্চে তখন অনুষ্ঠান চলছে।
তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি? রাতের বেলায়।
সব মিলে নাচে গানে কবিতায় এই সান্ধ্য অনুষ্ঠানটি খুব সুন্দর হলো, দেখে বেশ মনমুগ্ধ হয়ে গেলাম। যাই হোক, আপনাদেরও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নমস্কার নেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।